নমস্কার, সকলকে স্বাগতম। আলোচনা করব 2024 সালের রাশিফল, 24 সালের জানুয়ারি মাসের রাশিফল এবং ধনুরাশির জাতক জাতিকাদেরকে নিয়ে। আপনারা জানেন 2023 সাল কেমন গেল এবং এটা নিয়ে নতুন করে হয়তো আমার কোনো বক্তব্য আর থাকছে না যে 2023 কেমন গিয়েছে, কারণ এই নিয়ে প্রচুর আলোচনা করেছি এবং আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার কথা তুলে ধরেছি। তবে আমি আপনাদেরকে আশ্বাস দিয়েছিলাম যে 24টা কম্পারেটিভলি বেটার হবে এবং আমাদের হয়তো শুরুর মাসটা জানুয়ারি, সেই জায়গা থেকেই হয়তো সেই ভালো হওয়ার যে যাত্রা সেটা হয়তো শুরু হচ্ছে। জানুয়ারি কেমন যাবে সেটা চলুন আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। আর সবার প্রথমে এটা বুঝে নেওয়ার চেষ্টা করি যে ধনুরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যটা কেমন থাকতে পারে। যদি এক কথায় বলতে হয় যে 2024-এর জানুয়ারি মাস ধনুরাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন থাকবে, আমি কিন্তু অবশ্যই বলবো ভালো থাকবে। তার একটাই কারণ, কারণ রাশির অধিপতি, যে রাশির অধিপতি পঞ্চমস্ত এবং সে কিন্তু সরল গতিতে প্রবেশ করবে জানুয়ারির 1 তারিখ থেকে। সো এখানে গিয়ে আমরা একটা ধনাত্মক ফলাফল নিশ্চিতভাবেই ধনুরাশির জাতক জাতিকাদের থেকে এক্সপেক্ট করতে পারি। দ্বিতীয় যে বিষয়টা আমার মনে হয় গুরুত্বপূর্ণ, অনেকেই হেলথ নিয়ে বিভিন্ন রকম পরিস্থিতির শিকার হয়েছেন, স্বাস্থ্য সংক্রান্ত নানা রকমের সমস্যা, নানা রকমের প্রতিবন্ধকতা, সেটিও কিন্তু বাস্তবিক অর্থে ধনুরাশি এসেছে। এবং স্পেশালি এমন কিছু ডিজিজ নিয়ে ভুগেছেন যেটা টোটালি আমি বলবো আনডায়াগনোসিস, কারণ সেখানে গিয়ে সঠিকভাবে ডায়াগনোসিস করতে পারেননি, সেখানে গিয়ে সঠিকভাবে একটা পজিটিভ আউটকাম সেটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের আসেনি। এখন যদি প্রশ্ন আসে যে what next, এর পরে কি হবে, তাহলে আমি বলে রাখি যে স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা আছে। যাদের ক্রনিক সমস্যা, ক্রনিক কোনো ডিজিজ নিয়ে প্রচণ্ড ভুগতে হয়, বিভিন্ন রকমের সমস্যার জায়গা বারবার আসে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমি বলবো ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে যদি আপনার রাশি হয়ে থাকে ধনু। এবং একটা কথা মাথায় রাখবেন, যাদের একটু ওল্ড এজ, একটু বয়স বেড়ে গেছে, প্র্যাকটিক্যালি যাদের বয়স বাড়ে তাদের কিন্তু বয়স কমে যায়। তো এই জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা একটু বয়স্ক বা 60-এর ঊর্ধ্বে বলবো, সেই সমস্ত তরুণ তরুণীদের ক্ষেত্রে একটু হেলথ ইস্যুজ এসেছিল, অনেকেই খুব ভেঙে পড়েছিলেন মেন্টালি, বাট আমি আপনাদেরকেও কথা দিয়েছিলাম যে পজিটিভ দিকে যাবে। প্র্যাকটিক্যালি বুঝতে পারছেন যে আগের থেকে হয়তো একটু ভালো আছেন, এবং এই যে ভালো লাগা, এই যে ভালো থাকা, এটা কিন্তু কনস্ট্যান্টলি চলবে আপনাদের জন্য। একটা পজিটিভ আউটকাম আমরা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারব। এর পরের বিষয়টা হলো অর্থনৈতিক। আর অর্থনৈতিক নিয়ে ধনুরাশির জাতক জাতিকারা অনেক প্রবলেম ফেস করছে, কারণ সেকেন্ড হাউসের লর্ড যখন রেট্রোগ্রেড হলেন, এবং হ্যাঁ যদিও সে সেকেন্ড হাউস থেকে সেকেন্ডের সেকেন্ডে মানে ভাবোদ্ভাব অনুসারে ভালো একটা হাউসেই অবস্থান করছে, কিন্তু প্র্যাকটিক্যালি কি হলো, রেট্রোগ্রেড থাকার কারণে আর্থিক সংস্থানটা কিন্তু অতটা ভালো আপনাদের ছিল না, এবং বিভিন্ন রকমভাবে আর্থিক বিষয়টা নিয়ে ডিটোরিয়েশন এসেছে। তবে ধনুর একটা জায়গা আমি বারবার লক্ষ্য করেছি তাদের জীবনকালে হয় সমস্যা আসে, খুব সমস্যা আসে, কিন্তু একটা টাইমের পরে গিয়ে কিন্তু সেই সমস্যাগুলো আর থাকে না। ঈশ্বরের অসীম কৃপাতে সেই জায়গা থেকে আপনারা দেখেন কি না পজিটিভিটি হয়েছে, সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পেরেছেন। ধনুরাশির ক্ষেত্রে এই ধরনের কিছু ধনাত্মকতার জায়গা 2024-এর জানুয়ারি মাসেও আমরা লক্ষ্য করতে পারবো, এবং উত্তরায়ণের সাথে সাথে আপনাদের ধনাত্মকতা কিন্তু ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। নবমপতি গ্রহ যে কিনা রবি, সেই রবি বা সূর্য তিনি যখনই 15 তারিখ 15ই জানুয়ারি উত্তরায়ণ এবং 15ই জানুয়ারি উত্তরায়ণের সূচনা পর্ব মকর সংক্রান্তি, এরপর থেকে কিন্তু আপনার যে ইমপ্রুভমেন্ট সেটি কিন্তু আমরা প্র্যাকটিক্যালি লক্ষ্য করতে পারবো। ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয় সেটি নিশ্চিতভাবেই আমি বলবো আছে, নিশ্চিতভাবেই থাকবে যদি আপনার রাশি বা আপনার লগ্ন কোনোই, মূলত রাশি যদি আপনার ধনু হয়ে থাকে। এবং এখানে কিছু সেভিংসের জায়গা আসবে। আর একটা কথা বলে দিই, অনেকেই উত্তরাধিকার সূত্রের কিছু সম্পত্তি বা শরিকি সূত্রের কিছু সম্পত্তি নিয়ে একটু বিবাদের মধ্যে আছেন বা বিসংবাদের মধ্যে আছেন। ঈশ্বরের অসীম কৃপাতে দেখবেন এই পরিস্থিতি থেকেও আপনি বেরিয়ে আসছেন বা এই পরিস্থিতি থেকেও বেরিয়ে আসার মতো কিছু অবকাশ সেটি নিশ্চিতভাবে আপনাদের তৈরি হচ্ছে। নিশ্চিতভাবে এটি থেকে একটা শুভ সমন্বয়, শুভ বার্তা আমরা কিন্তু পেতে চলেছি। আর যাদের একটু কোর্ট, একটু আইনি জটিলতা, কেস, হ্যাঁ এই ধরনের মধ্যে জড়িত হয়ে গিয়েছেন, কোনোভাবে হয়তোবা জড়িত হতে হয়েছে, তাদের ক্ষেত্রেও আমার মনে হয় ধনাত্মকতা বাড়বে। তাদের ক্ষেত্রেও আমার মনে হয় পজিটিভিটি, পজিটিভ ডেভেলপমেন্ট এই জায়গাগুলো আমরা লক্ষ্য করতে পারব যদি আপনার নিশ্চিতভাবে রাশি হয়ে থাকে ধনু। ধনু রাশির ক্ষেত্রে এবার যে বিষয়টা নিয়ে আমি চর্চা করব সেটি হলো সম্পর্ক। আর সত্যি কথা বলতে কি, যেহেতু পঞ্চম ভাব থেকে তো আমরা সম্পর্কের মূল ভিত্তিটাকে বিচার করি, হ্যাঁ, 11th house বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ঘর, 5th house খুব ইম্পর্টেন্ট একটা ঘর। তো এই ধরনের হাউসগুলিতে যখন ডিস্টারবেন্স থাকে তখন আমি দেখেছি বা বাস্তবিক অর্থে যেটা দেখা যায় সম্পর্কজনিত নানান সমস্যা আসে। ধনুরাশি জাতক জাতিকাদের সম্পর্কজনিত সমস্যা আসলো, সন্তানজনিত সমস্যাও আমরা ফেস করলাম। কিন্তু এই জায়গা থেকে রিকভারির কথা যদি বলতে হয় তাহলে বলবো 24-এর প্রথম থেকে, জানুয়ারি থেকেই আমরা কিন্তু রিকভারি করতে শুরু করব। অনেকেরই সন্তান হয়তো দূরে থাকেন, আপাতত বিদেশে সেটেলড আছেন, তার সাথেও আপনার একটা দূরত্ব, তার সাথেও আপনার একটা সমস্যা, এই জায়গাগুলো হয়তো বর্তমান পরিস্থিতিতে চলছে। বাট আমি মনে করি এটা কিন্তু আর যে খুব বেশি দিন কন্টিনিউ হবে সেটা নয়, এটা থেকেও আমরা বেরিয়ে আসতে পারবো। এটি থেকেও ধনাত্মকতা, ধনাত্মক ভাইবস এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। পজিটিভ আউটকাম নিশ্চিতভাবেই থাকবে যদি আপনার রাশি বা যদি আপনার লগ্ন কোনো একটি ধনু হয়ে থাকে। এমনিতে যাদের সন্তান দূরে থাকেন, সেটা হতে পারে আপনার বাড়ি কলকাতা, আপনার সন্তান থাকেন ব্যাঙ্গালোর বা হায়দ্রাবাদ বা পুনে, বা আপনার সন্তান হয়তো দেশেই থাকেন না, তিনি হয়তো বিদেশে আপাতত কর্মরত বা শিক্ষার সাথে যুক্ত আছেন। এরকম অনেক মা বা গুরুজন আছেন যাদের একটু এই ধরনের ডিস্টারবেন্সের জায়গা চলছে। তবে আমি বলি কি, এই ধরনের বিষয় থেকেও বেরিয়ে আসা যাবে। এই ধরনের বিষয় থেকে অন্ততপক্ষে কিছুটা ধনাত্মকতা বা ধনাত্মক ভাইবস সেটি কিন্তু আপনারা পেতে চলেছেন, আপনারা লক্ষ্য করবেন। আর মূলত হচ্ছে অনেকের যেটা হলো, সন্তানের সাথে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হলো, যে কারণবশতই হোক না কেন একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে। এবার এখানে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা সব ঠিক আছে, সত্যিই তাই হচ্ছে, তাহলে এটা থেকে বেরোবো কি? বেরোতে পারবেন, এই ধরনের একটা অবকাশ আছে। আমার মনে হয় একটু সময় দিন, এই জায়গাটা জানুয়ারিতেও কিছুটা রিকভার করবে। এবং শুধু সন্তানের সাথে সম্পর্ক নয়, ধনুর আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, বিভিন্ন ধরনের আদার্স কিছু সম্পর্ক ডিটোরিয়েট করেছে, এই জায়গাগুলো কিন্তু বেরিয়ে আসার মতো অবকাশ ধনুরাশির জাতক জাতিকাদের থাকছে। এবং আপনারা খুব সাকসেসফুলি আমি বলবো এই প্রবলেম থেকে, এই জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন, তেমন সুযোগ আসবে। আর এমনিতে যাদের একটু বদনাম হয়েছে, একটু পারিবারিক মধ্যে, পরিবারের আত্মীয় স্বজনদের মধ্যে একটু হয়তো ডিটোরিয়েট করেছে, একটু হয়তো আপনার বদনাম ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো তৈরি হয়েছে, দেখবেন এই জায়গাগুলো কিছুটা ধনাত্মক দিকে যাচ্ছে বা অন্তত পক্ষে কিছুটা পজিটিভিটি এই সংক্রান্ত বিষয় থেকে আমরা অ্যাচিভ করতে পারছি বা অ্যাচিভ করব। এর পরের যে বিষয়টি খুব ইম্পর্টেন্ট একটা টপিক, কি বিষয়? সেটি হলো ধনুরাশির জাতক জাতিকাদের এমনিতে সম্পর্ক ছিল, হয়তো আপনাদের প্রেমজ একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কোনো কারণবশত সেই সম্পর্কটা ডিস্টার্ব হয়েছে এরকম অনেক। তো এই ধরনের ম্যাটারেও আমি মনে করছি সমাধান পাবেন। দেখবেন এই ধরনের বিষয় থেকে কিছুটা হলেও সমাধানযোগ্য জায়গা, কিছুটা হলেও ধনাত্মকতা, সেটা কিন্তু আপনারা লাভ করতে পারবেন, সেটা আপনারা অ্যাচিভ করতে পারবেন। এবং এটা বাস্তবিক অর্থেই আমি বলবো আসবে ধনুরাশির জাতক জাতিকাদের জীবন। একেবারে নো কমিউনিকেশন, কোনো রকম যোগাযোগ নেই, ব্লক লিস্টে আছেন, যোগাযোগ করার চেষ্টা করেছেন, ইভেন অনেকে দেখি আজকাল মানে ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদিতে ব্লক থাকে, নর্মাল কলেও ব্লক থাকে, তো ফোনপে গুগল পের মাধ্যমেও শুনলাম কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, তো হয়তো সেখানেও একটু ডিস্টার্ব হয়েছে। আমি বলবো এই ধরনের ডিস্টারবেন্স যাদের চলছে, কোনো কমিউনিকেশন করতেই পারছেন না, এই কমিউনিকেশনের জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে তৈরি হবে যদি আপনার রাশিটা হয়ে থাকে ধনু। আচ্ছা, এবার আমি এডুকেশন নিয়ে একটু আলোচনা করে নিই। ধনুরাশির অনেকেই বিদেশে যেতে চাইছেন, এমনি ফরেন এডুকেশন আছে, হায়ার এডুকেশনের জায়গা ধনুর থাকবে। যারা একটু অ্যাব্রড যেতে চাইছেন তাদের ক্ষেত্রে ধনাত্মকতা থাকছে। যে কোনো ধরনের এক্সামিনেশন, সেটা যদি নিট পিজিও হয় বা আদার্স যে ধরনের অবকাশগুলো থাকে, এক্সামিনেশনগুলো থাকে, তাদের কিন্তু ধনাত্মকতার জায়গাটা যথেষ্ট পরিমাণে বাড়তে চলেছে বা ইমপ্রুভ করতে চলেছে মূলত ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। চলুন এবার আমরা একটু চেঞ্জ করি টপিকটা এবং আমরা কর্মজীবনের প্রতি একটু মনোনিবেশ করি। এমনিতে দশম ঘরের অধিপতি আপনাদের মার্কারি বুধ, কিন্তু সেই বুধের অবস্থান খুব ইন্টারেস্টিং। একদম মাসের প্রথমে বুধ থাকবে দ্বাদশভাবে, এই সংযোগটা শুভ নয়, কিন্তু 2 তারিখ পর্যন্ত বুধের রেট্রোগ্রেড মোশন থাকবে, এটাও যে খুব শুভ সেটা নয়। 2 তারিখের পর বুধ কি করছেন? 2 তারিখের পর বুধ তিনি রেট্রোগ্রেড মোশন থেকে ডিরেক্ট হবেন, 7 তারিখ নাগাদ প্রবেশ করবে ধনু রাশিতে। এই সংযোগটা শুভ, তার মানে 7 তারিখের পর আপনাদের প্রফেশনাল লাইফের ক্ষেত্রে কিছুটা গতি ফিরবে। এবার আপনি তো এক্সপেকটেশন করতেই পারেন যে গতি ফিরবে মানে কি, কতটা পজিটিভিটি আসবে, কতটা পজিটিভ আউটকাম আসতে পারে। আমি বলবো প্রভূত পরিমাণে পজিটিভ আউটকাম আসার সম্ভাবনা রয়েছে। যাদের বর্তমানে সমস্যা আছে, যাদের বর্তমানে জটিলতা চলছে, এই সংক্রান্ত বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে তারা দেখবেন একটা ধনাত্মকতা বা একটা ধনাত্মক আউটকাম মূলত আপনাদের আসতে চলেছে, যাদের রাশিটা হলো ধনু। কর্মজীবনের ক্ষেত্রে যারা সেলফ প্রফেশনে আছেন, স্বনিয়ন্ত্রিত পেশা, যে কোনো বিষয় হতে পারে স্বনিয়ন্ত্রিত, আপনি হতে পারে দোকানে দোকানে কিছু মাল সাপ্লাই করেন, বিজনেস ঠিক নয়, সেটা স্বনিয়ন্ত্রিত পেশা, বা আপনি হয়তো কনসালট্যান্ট, আপনি হয়তো যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সার্ভিস রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে। সার্ভিস বলতে আপনি হয়তো মেকানিক, আপনি হয়তো বাদ্যদ্রব্যাদি ঠিক করেন, আপনি হয়তো কোনো প্লাম্বার হতে পারেন, বা এই গোত্রীয় মানে এই বা এই সমগোত্রীয় বিষয় নিয়ে যারা কাজ করছেন তাদের ধনাত্মকতা নিশ্চিত জানবেন আছে। কারণ পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি অন্তত পক্ষে আপনার সেলফ প্রফেশনের ক্ষেত্রে প্রভূত ধনাত্মকতা আনবে। অনেকে অ্যাডভোকেট আছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মক হবে। অনেকে রয়েছেন যারা যুক্ত রয়েছেন নার্সিং প্রফেশনের সাথে, সেলফ প্রফেশন করেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা আছে। যারা ফিজিওথেরাপিস্ট আছেন তাদের ধনাত্মকতা আছে। অনেক শিক্ষক শিক্ষিকা যারা প্রাইভেট টিউশন পড়ান তাদের ক্ষেত্রে ধনাত্মকতা থাকবে। লয়ারদের ক্ষেত্রে তো বললাম অ্যাডভোকেট লয়ারদের পজিটিভিটি আছে এবং প্রভূত পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি যারা ফরেন কান্ট্রিতে রয়েছেন এবং সেখানে গিয়ে সার্ভিসও করেন, একটা আদার্স প্রফেশনও আছে। এবার আমাদের যাদের নিয়ে কথা বলতে হবে বা যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হলো সার্ভিস নিয়ে। দেখুন, সার্ভিসের ক্ষেত্রে বলি ধনুরাশির প্রবলেম কিন্তু এসেছিল, কিন্তু 18ই জানুয়ারির পরে দেখবেন অনেকটা প্রবলেম আস্তে আস্তে কমে যাচ্ছে। কারণ 18ই জানুয়ারি নাগাদ ষষ্ঠ ঘরের অধিপতি যে কিনা শুক্র গ্রহ, তিনি দ্বাদশ ভাব থেকে রাশিতে প্রবেশ করবেন এবং তার উপরে পঞ্চমে অবস্থিত বৃহস্পতির নবমতম দৃষ্টি থাকবে। এই সংযোগটা শুভ হবে এবং শুভ হওয়ার কারণে এটা থেকে আমরা কিছুটা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারবো। তার মানে আমরা এই প্রেডিকশনটা কিন্তু নিশ্চিন্তে নির্বিঘ্নে নির্দ্বিধায় রাখতে পারি যে 2024 সনে জানুয়ারি মাসের যে ভাইব্রেশন সেটি নিশ্চিত রূপে পজিটিভ, ধনাত্মক। কাদের জন্য? ধনুরাশির জন্য। মূলত এখানে আমরা পজিটিভিটি সেলফ প্রফেশনেও পাচ্ছি, সার্ভিসের ক্ষেত্রে 18 তারিখের পরের থেকে আমরা পজিটিভিটি পাবো। তার আগে এমনিতে আমি 2024-এ এটা বলতেই পারি যে 2023-এ যেভাবে জব চলে গেল, জবের ক্ষেত্রে নানা রকমের প্রবলেম আসলো, হয়তো 24-এ এতটা আসবে না। দেখুন, একটা মানুষের যদি 10টা আঙ্গিক থাকে, 10টা আঙ্গিকই ভালো যেতে পারে? প্র্যাকটিক্যালি যেতে পারে না। কয়েকটা আঙ্গিক ভালো যাবে, কয়েকটা আঙ্গিক খারাপ যাবে। আবার অনেকের আমি দেখি জন্মদশায় যে বর্তমানে হয়তো শনির মহাদশা চলছে, মঙ্গলের অন্তর্দশা চলছে, সেটা হয়তো 24 সালের জুলাই পর্যন্ত চলবে। তাহলে খুব ভালোভাবে বুঝুন, যদি মঙ্গলের সিগনিফিকেশন ভালো না হয় তাহলে এই ট্রানজিট তাকে গিয়ে খুব আপলিফট করবে? উত্তর হচ্ছে না, করবে না। এত সুন্দর ট্রানজিট থাকা সত্ত্বেও সে কিন্তু প্রভূত ডেভেলপমেন্ট পাবে না আনটিল অর আনলেস তার এই নির্দিষ্ট দশার সিগনিফিকেশন না আসা পর্যন্ত। যখনই এই ধরনের দশার সিগনিফিকেশন আসবে, যখনই এই ধরনের শুভ কিছু সমন্বয় তার জীবনচক্রে, তার রাশি ইত্যাদি বিষয়ের সাথে অ্যাটাচড হবে, আমার মনে হয় এক্ষেত্রে কিন্তু একটা ধনাত্মক ভাইবস আমরা পাবো। এমনিতে ধনুরাশির বিজনেস নিয়ে যদি দু একটা কথা বলতে হয়, বলবো সপ্তমপতির অবস্থানের উপরে বিজনেস অনেকটাই ডিপেন্ড করবে।
প্রথম দিকে তাহলে প্রথম সপ্তাহটা মোটামুটি খুব ভালো বলবো না, তবে 7 তারিখের পর থেকে বিজনেসের ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়ছে। তবে বিজনেসের ক্ষেত্রে তিনটি বিষয়কে খেয়াল রাখবেন। প্রথম, অতিরিক্ত ইনভেস্টমেন্ট নয়। দ্বিতীয়ত, আপনার আত্মীয় স্বজন, পার্টনার এগুলো থেকে একটু সচেতন থাকুন। আর 3 নম্বর, দেখুন বিশ্বাস করতে হয়, আপনার এমপ্লয়ের ওপর আপনার বিশ্বাস করতে হয়, আপনার যারা কর্মচারী আছেন ডেফিনেটলি বিশ্বাস করতে হয়, কিন্তু অন্ধবিশ্বাস কখনো কিন্তু ভালো জিনিস নয়। তো এই বিষয়টা একটু মাথায় রেখে বিজনেস করুন, খুব অসুবিধা হবে না। তবে হুটহাট ডিসিশন নেবেন না, চটজলদি ডিসিশন নেবেন না। যে কোনো ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমি বলবো একবার নয়, দুবার নয়, তার থেকেও যদি কয়েকবার বেশি ভাবা যায়, ভেবে তারপরে ডিসিশন নিন। সম্ভব হলে কারোর পরামর্শ নিয়ে তারপরে ডিসিশন নিন, সেটা আরও ধনাত্মক হবে বলে আমার মনে হয়, সেটা আরও বেশি পজিটিভ হবে বলে আমি কিন্তু মনে করছি। চলুন এবার পরের বিষয়টা আলোচনা করি, এটা বলে আমরা আজকের অনুষ্ঠান শেষ করব। সেটা হলো বিবাহ। বিবাহের ক্ষেত্রে একটু সমস্যা ছিল, বাট আপনাদের আমি দুটো প্রেডিকশন করে রাখি। জানুয়ারি থেকে বিবাহ সংক্রান্ত বিষয়েও ধনাত্মকতা আসবে। আমি জানি অনেকেরই ডিভোর্স রিলেটেড ম্যাটারের কানেকশন হয়েছে, কিন্তু হয়নি। আমি বলেছিলাম কিন্তু যে ডিভোর্সটা হবে না। আপনি দেখুন কত ঝড় গেল, হয়ে যাবে, সে চাইছে, আপনি পারছেন না আটকাতে, পরিবারের ঝামেলা, নানা রকমের চাপ, তার বাড়ির তার বাবা মা আপনার উপর ফোর্স করছে, বিভিন্ন ধরনের বিষয় এসছে। ডিভোর্সটা কি হয়েছে? হয়নি। তাহলে এই পর্যায় পর্যন্ত যতক্ষণ আমরা এসে গেছি, পৌঁছেছি, তাহলে কিন্তু আমরা এই জায়গা থেকে ধীরে ধীরে বেরোতে পারবো। আর একটা কথা আমি বলি, যারা নিজেরাই চাইছেন ডিভোর্স হতে, জন্মছকও পারমিট করছি, সেখানে তো হয়ে যাবেন, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনের বিষয় হয়েছে, তাই শেয়ার করলাম। আর এমনি সন্তানের জায়গা নিয়েও যাদের ডিস্টার্ব চলছে ধনুর, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা থাকবে। প্রফেশনাল লাইফে চেঞ্জের নিয়ে আমি বিস্তারিত আলোচনা বোনাসে করে নেব, আর ডেফিনেটলি নাক্ষত্রিক প্রেডিকশনও বোনাসে রাখবো। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।